আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুধু নিজে সাজলেই হবে না, নিজের ঘরটাকে সুন্দর করে সাজাতে হবে। তার জন্য সামনে যেহেতু পয়লা বৈশাখ চলে আসছে, নিজের ঘরটাকে একটু সুন্দর করে সাজাই। বেডশিটের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ, কিন্তু এরকম দুটো করে মাথার বালিশ থাকবে ইনশাল্লাহ। এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখাবো, তো সঙ্গেই থাকবেন। আর ডিজাইনগুলো একটু দেখি, বিল্লাল এন্টারপ্রাইজে কী ধরনের বেডশীট পাওয়া যায়। সবার পছন্দ এবং রুচিসম্মত বেডশীট সবসময় নিয়ে কাজ করি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে মাছ ব্লু কালার কম্বিনেশন। প্রাইসটা দেখাতে দেখাতে বলে দেবো। নকশিকাঁথা ডিজাইনের মধ্যে সবচেয়ে সুন্দর নকশিকাঁথা ডিজাইনটা, হোয়াইট লাভার যারা রয়েছেন তাদের জন্য এটা পারফেক্ট। সুন্দর ডিজাইনটা সুন্দর, এটাও কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস। এটা হচ্ছে রেডের মাঝে। অনেক আপুরা এই ব্লু কালারটা বেশি পছন্দ করেন। মাত্র আটশো টাকার মধ্যে এত সুন্দর, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। কালারটা সুন্দর, কফির সাথে বিস্কিট কম্বিনেশনটা হবে। প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ ফ্রি থাকবে। এটাই কালার রয়েছে, দেখি কার ভাগ্যে এটা রয়েছে। মাত্র আটশো টাকার মধ্যে। কি সুন্দর, মাশাআল্লাহ সুন্দর। এটাও সেম প্রাইজের মধ্যে থাকবে। এটা আরো বেশি সুন্দর হবে মাশাআল্লাহ। এটাও সুপার দুপার হিট, আরো বেশি ভালো লাগে। দেখেন তো ডিজাইন, কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইজের মাঝে। যারা একটু চাচ্ছেন ডিফারেন্ট, তাদের জন্য এটা পারফেক্ট কালার। অনেক আপুরা একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন, তাদের জন্য এটা হচ্ছে মাস্টার কালারটা পারফেক্ট। কিন্তু একটু রেড কালার বেশি চাচ্ছেন, তাদের জন্য এটা সুন্দর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু হচ্ছে জয়েন্ট হয়ে কিন্তু হচ্ছে স্ক্রিনশটটা পাঠিয়ে যোগাযোগ করতে পারেন। মাত্র আটশো টাকার মধ্যে এত সুন্দর রুচিসম্মত বেডশীট।